চীন জিনশা নদীর ওপর বিশাল জলবিদ্যুৎ প্রকল্প হাতে নেয়, যা ইয়াংৎসে নদীর একটি শাখা। এটি দেশের দক্ষিণ পশ্চিমাংশের ইউনান প্রদেশে অবস্থিত। এই প্রকল্পটি চীনের নবায়নযোগ্য শক্তি কৌশলের অংশ, যার লক্ষ্য ছিল জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমিয়ে জলশক্তি ব্যবহার বাড়ানো। নির্মাণ কাজ শুরু হয় আনুষ্ঠানিকভাবে 2012 সালের মে মাসে এবং প্রায় এক দশকে তা সম্পূর্ণ হয়। এটি ছিল বিশ্বের অন্যতম বৃহৎ হাইড্রোইলেকট্রিক প্রকল্প, যার মোট উৎপাদন ক্ষমতা 16,000 মেগাওয়াট, যা বাংলাদেশে মোট উৎপাদনের প্রায় দ্বিগুণ। প্রকল্পটি তিনটি ধাপে বিভক্ত ছিল: বাঁধ নির্মাণ, টানেল খনন এবং টারবাইন স্থাপন। প্রতিটি ধাপেই ব্যবহৃত হয় উচ্চ প্রযুক্তি ও আন্তর্জাতিক মানের নিরাপত্তা ব্যবস্থা। নদীর প্রবাহ সাময়িকভাবে ঘুরিয়ে দেওয়ার জন্য তৈরি করা হয় বিশাল অস্থায়ী ডাইভারশন টানেল, যা নদীর প্রবল স্রোত নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বাঁধটি কনক্রিট গ্র্যাভিটি টাইপের, যার উচ্চতা প্রায় 220 মিটার। এই প্রকল্পকে চীনের দ্বিতীয় সর্বোচ্চ বাঁধে পরিণত করে। বিদ্যুৎ উৎপাদনের জন্য বাঁধের পেছনে বিশাল জলাধার তৈরি করা হয়, যেখানে কোটি কোটি লিটার পানি সঞ্চিত থাকে, যা স্রোত সৃষ্টি করে টারবাইন ঘোরায়। প্রতি ঘন্টায় প্রায় 5 কোটি লিটার পানি টারবাইনের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা থেকে বিশাল পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হয়। প্রকল্পে ব্যবহৃত হয় জার্মান প্রযুক্তির টানেল বোরিং মেশিন, যা প্রতিদিন গড়ে 20 থেকে 30 মিটার পর্যন্ত সুড়ঙ্গ খনন করতে সক্ষম। প্রায় 25 কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ টানেল খনন করে নদীর পানি টারবাইন পর্যন্ত পৌঁছানো হয়, যা বিদ্যুৎ উৎপাদনের জন্য অত্যাবশ্যক। প্রকল্পে কাজ করেছে প্রায় 15,000 জন শ্রমিক এবং 3,000-এর বেশি হেভি মেশিন, যার মধ্যে ছিল ক্রেন, এক্সক্যাভেটর, কনক্রিট মিক্সার ও হাইড্রোলিক প্রেস। টারবাইনগুলোর প্রতিটি ইউনিট 1000 থেকে 1200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ইউনিটগুলোর মধ্যে একটি। প্রকল্পে সম্পূর্ণ অটোমেটেড কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়, যা দূরবর্তীভাবে পানি প্রবাহ, চাপ এবং টারবাইনের গতি নিয়ন্ত্রণ করে। ভূমিকম্প প্রবণ অঞ্চলে অবস্থিত হওয়ায় বাঁধের গঠন ভূকম্পন প্রতিরোধী করে তৈরি করা হয়। বিশেষ শক অ্যাবজর্বার ও উচ্চমানের রিইনফোর্সড কনক্রিট ব্যবহার করা হয়। পরিবেশগত প্রভাব বিবেচনায় প্রকল্পের চারপাশে নতুন বনাঞ্চল সৃষ্টি ও জলজ প্রাণীর বিকল্প আবাস গড়ে তোলা হয়, যার ফলে জীববৈচিত্র্য রক্ষা পায়। স্থানীয় পশু পাখির জন্য সংরক্ষিত বনাঞ্চল তৈরি করা হয়, যেখানে প্রায় 200 প্রজাতির প্রাণীকে নতুন আবাসস্থল দেওয়া হয়।
কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং আইওটি প্রযুক্তির মাধ্যমে নদীর পানির প্রবাহ, উচ্চতা ও চাপ রিয়েল টাইমে মনিটর করা হয়, যা দুর্ঘটনার ঝুঁকি কমায়। প্রকল্পটি বছরে প্রায় 6 কোটি টন কার্বন ডাই অক্সাইড নিঃসরণ হ্রাস করে, যা প্রায় 1 কোটি গাছ লাগানোর সমান পরিবেশগত প্রভাব তৈরি করে। বিদ্যুৎ সরবরাহ হয় দক্ষিণ পশ্চিম চীনের বহু প্রদেশে, যার মধ্যে রয়েছে কুনমিং, চেংদু, গুয়াংঝু এবং এমনকি হংকং। এই বিদ্যুৎ দেশের ইলেকট্রিক গাড়ির চার্জিং স্টেশন, শিল্পাঞ্চল ও আবাসিক এলাকায় সরবরাহ করা হয়, ফলে জীবাশ্ম জ্বালানির ব্যবহার উল্লেখযোগ্যভাবে কমে। প্রকল্পটি অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আশেপাশের অঞ্চলে তৈরি হয় নতুন শিল্প এলাকা, রাস্তাঘাট, বাজার ও আবাসন। বাঁধ ও জলাধার ঘিরে পর্যটন শিল্প গড়ে ওঠে। পর্যটকদের জন্য বিশেষ পর্যবেক্ষণ টাওয়ার, বোট সার্ভিস ও ইনফো সেন্টার স্থাপন করা হয়। বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো যেমন বাংলাদেশ, ইথিওপিয়া, ভিয়েতনাম এই প্রকল্পের মডেল পর্যালোচনা করে নিজেদের প্রকল্পে তা প্রয়োগের পরিকল্পনা নেয়। চীনের এই প্রকল্প বিশ্বব্যাংক, আইইএ, ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি এবং ইউএনডিপি কর্তৃক সবুজ শক্তি উন্নয়নের আদর্শ হিসেবে স্বীকৃত হয়। চীন এই প্রকল্পকে কেন্দ্র করে ভবিষ্যতে আরও 5টি জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা নেয়, যা হবে একই নেটওয়ার্কে সংযুক্ত। প্রকল্পটি পানির গ্রিড নামে পরিচিত, কারণ এটি দেশের বিভিন্ন অংশে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করে, ঠিক যেমন ইন্টারনেট ডেটা পরিবহন করে। এই উদ্যোগ চীনের 2030 সালের কার্বন নিঃসরণ হ্রাস ও 2060 সালের কার্বন নিরপেক্ষতার লক্ষ্যে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।
ধন্যবাদ সবাইকে AH NEWS TV চ্যানেলের পক্ষ থেকে। দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।